নমস্কার, পাপাই পারমিতা ব্লগসের আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আজকে তোমরা দেখবে আমার পাপান সোনা কেমন করে বাথারে শুয়ে শুয়ে স্নান এনজয় করে। আর এই বাথারটা ওকে গিফট করেছে ওর মামা। আর এই বাথারে শুয়ে ও খুব সুন্দর করে স্নান এনজয় করে। আরেকটা জিনিস কি জানো তো, এই বাথারে ওকে প্রথম প্রথম শোয়াতে ভীষণ ভয় লাগতো, মানে কখন এই সাইড থেকে গলে পড়ে যায়। তো এখন মোটামুটি ওর ঘাটটা শক্ত হয়ে গেছে, তো এখন ও বিন্দাস বাথারে শুয়ে শুয়ে স্নানটা এনজয় করে। আগে প্রচণ্ড পরিমাণে না কাঁদতো মানে স্নান করার জন্য। তো এখন দেখছি বাথারটা কদিন ধরে ইউজ করার পরে দেখছি ও একদম সুন্দর করে স্নানটাকে এনজয় করতে পারছে। হ্যাঁ, একটু এগুলো করছে, কিন্তু দারুণভাবে স্নান এনজয় করছে। আর পাপান সোনার তরফ থেকে thank you মামা এবং মামিয়া এই বাথারটা দেওয়ার জন্য।
বলে চান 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 চান।
পেটে একটু জল দি, জল দি, জল দি, জল দি। সোনা দাদা চান করছে, চান করছে, চান করছে, চান করছে, চান করছে, চান করছে, গুটুন গুটুন পায়ে, গুটুন গুটুন পায়ে।
এই যে ব্যাগ দেখা, ব্যাগ দেখা, নেবো না, নামো না, হ্যাঁ নেবো না।
যাচ্ছে যাচ্ছে।
কাকু কি বলছিল? তোমার কাকু কি বলছিল? কি বলছিল কাকু? আনন্দ পেয়েছিল?
বলছিল আবার একটা চান করে জল দেবে।
তোমার বসিয়ে পিঠেতে দিবে।
হ্যাঁ, এই তো, এই তো চলে গেলেই
ওই বাবারে, চলে গেলে হবে না।
ননটা
তাকাচ্ছে, দেখেছিস?
এ যেমন এটা কার, এটা কার, এটা কার?
ননটা
চান করে কোথায় যাবে? চান করে ইকুল যাবে? তুমি ইকুল যাবে সোনা?
ব্যাগটা কার?
ইকুল, তুমি ইকুল যাবে? কোথায় যাবে ইকুলে?
নেবো নেবো নেবো, তোমার তো নেবো, তোমার তো নেবো।
শোনা বাবা, শোনা, আমার চঞ্চা বাবা, না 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 না।
পেটটা একটু ঠান্ডা করে দাও।
এই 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 তো নেবো,
এই যে পেট ঠান্ডা হচ্ছে, পেট ঠান্ডা হচ্ছে, জল দিয়ে পেট ঠান্ডা হচ্ছে, পেট ঠান্ডা হচ্ছে, দাদার পেট ঠান্ডা হচ্ছে।
এই যে এই যে নেবো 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 নেবো। হাতে হাতে ওই চেটে ফেটে হলে একটুখানি
নতুন ব্যাগ দেখাচ্ছে দাদু,
কি দেখ।
নতুন ব্যাগ
ও আচ্ছা,
হো, একটু মুখটা পুষতে হবে তো। একটা বাটি করে ভালো জল এনে দাও তো, ওর জিভটা পরিষ্কার করবো। একটা বাটি করে ওই ইয়ের জল এনে দাও, ফিল্টারের জল।
ফিল্টারে। ননটা ননটা কি গো আমার সোনা?
জিভ পরিষ্কার হবে দাদা বাবার। আবার দাদা বাবার পিঠটা একটু দিতে হবে তো। পিঠটা একটু ঘষে দি, পিঠটা পচা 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 করে ঘষে দি, পিঠটা পচা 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 করে ঘষে দি, মধু ঘষে দি,
তোদের রোদের জল দরকার নেই জানিস।
পিঠটা ঘষে দি।
হ্যাঁ, এইটাই করো, এটাই গরম, রোদের জল দরকার।
না, ও যা রোজ। আর যখন
মাথায় কিন্তু অতক্ষণ জল ইয়ে রাখিস না, মোটা।
কি কি হয়েছে বাবা, কি হয়েছে? শানু করতে ভালো লাগছে না? শানু করতে ভালো লাগছে না?
কেন ভালো লাগবে না বলে আমার ঘুম পাচ্ছে, তুমি বুঝতে পারছো না মা জননী?
হ্যাঁ,
আমি কখন থেকে তেল মেখে আছি, তুমি আসছো না বলে তো আমি চান করতেই পারছি না। মা ঠাম্মি একা একা কি করে করাবে আমাকে চান? একটু তো আমাকে ধরতে হবে।
দেখি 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 দেখি, জিভ দেখি, জিভ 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 জিভ। ওরে বাবা রে, ওরে বাবা রে, জিভে এ হয়ে গেছে, জিভে এ হয়ে গেছে, মাম ধরতে পারবে না, জিভে এ হয়ে গেছে কিন্তু। দেখ বের করছেই না জিভটা,
জিভটা বার করো বাবু, জিভটা বার করে দাও সোনা, আর সোনা বাবা।
হা করছে না, হাটা করলেও তো জিভটা করা যায়। হয়ে গেছে, হয়ে গেছে, আর করবো না। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে দাদা, হয়ে গেছে, হয়ে গেছে, আর হয়ে গেছে, চান্স শেষ, চান্স শেষ, আর করাবো না, চান্স শেষ হয়ে গেছে। চলো চলো এবার একটু বসে মাথায় জল ঢেলে নি। বসো বসো, এখানে বসো বসো বসো, পেছনটায় জল দেবো, বসো বসো সোনাই দাদা বসো, সোনাই দাদা বসো বসো বসো, সোনা বাবা বসো।
বাবা এসে গেছে।
তোমার পচা বাবা এসে গেছে, তোমার পচাক বাবা এসে গেছে।
পচাক বাবা,
তোমার পচা বাবাকে বকে দাও তো, ওষুধ কিনে খাচ্ছে না দুষ্টু বাবা।
পচাক ছেলের পচাক বাবা, পচাক ছেলের পচাক।
না পচাক ছেলে নয়, ছেলে আমার সোনা ছেলে, ছেলে আমার সোনা বাবা, আমার সোনা বাবা।
সোনা ছেলে, তুমি সোনা ছেলে।
এটা কত কথা শোনে। হয়ে গেছে চান।